শুনলে অবাক হবেন, দণ্ডি কেটে কেদারনাথ যাচ্ছেন এক যুবক। জগৎ কল্যাণের উদ্দেশ্যে তার এই যাত্রা। আজ থেকে প্রায় আটানব্বই দিন আগে আসামের বরপেটা থেকে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন বছর কুড়ির প্রাঞ্জল মণ্ডল। আজ শিলিগুড়ির অদূরে ফুলবাড়ি জটিয়াকালী সংলগ্ন এলাকায় এসে পৌঁছয় প্রাঞ্জল। প্রাঞ্জল মণ্ডল বলেন, আজ থেকে প্রায় আটানব্বই দিন আগে আমার এই যাত্রা শুরু হয়েছে। রাত মন্দিরে কাটছে, আবার সকাল হলেই দণ্ডি কেটে যাত্রা শুরু। আমার জগৎ কল্যাণের উদ্দেশ্যে এই যাত্রা। যেতে প্রায় দেড় বছর সময় লাগবে। রাস্তায় বহু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। তিনি আরও কি বললেন দেখুন।
সবাই প্রেম ভক্তি বাঁচুক এটাই চাই। যেরকমভাবে ভগবানও দেখে গেছে প্রেম ভক্তি সবার সাথে চলো, কোনো জীবজন্তুকে অবহেলা করো না, সবার সাথে একদম প্রেম ভক্তি চলে যাও। এরকমভাবেই উদ্দেশ্য আমি বেরিয়েছি। যে আমি কিছুমান ভক্ত আছে অনেক বাজে লাইনে চলে গেছে, তাদের জন্য আমি শুধরাতে পারি, এটাই আমার মেন উদ্দেশ্য। তপস্যা করতেছি। এটা যাত্রা করেছি আমি আটানব্বই দিন হয়েছে আমার আসাম বরপেটার থেকে পাঁচ ছয় কিলোমিটার আমি যাইতাছি, তারপরে চলা যায় না। এখন বাবাই যেতটুকু নিবে সেটুকু ভাবে যাইতাছি। এখন সব তারই কৃপা। সময় তো দেড়ের থেকে দু বছর লেগে যাবে আমার। তো আমি থাকার ব্যবস্থা মন্দিরেই করতেছি, মন্দিরের বাইরে আর কোনো জায়গায় আমি থাকতেছি না, সব মন্দিরেই আশ্রয়। আর রাস্তাঘাটে তো সবাই একদম সবাই ভালোভাবে সাপোর্ট করে পার করে দিতেছে, সবাই হেল্প করতেছে, এরকমভাবে চলতেছে আর যাইতেছে, কোনো প্রবলেম পাইতেছি না।